আসসালামু আলাইকুম। আমি আজকে বাংলাদেশের বন্যা পরিস্থিতি এবং ভারতের ভূমিকা নিয়ে কথা বলবো। cumilla, feni, noakhali সহ আশেপাশের জেলাতে ভয়াবহ বন্যা তৈরি হয়ে গেছে এবং এই বন্যা পরিস্থিতির মধ্যেও কিছু মানুষ ভারতের পক্ষে সাফাই গাইতেছে যে এটা কোনো রাজনীতির ব্যাপার না, এটা হলো প্রাকৃতিক একটা দুর্যোগ, অনেক বেশি বৃষ্টি হয়েছে, যার জন্য ভারত বাধ্য হয়েছে dumbur বাঁধ নামে বাঁধটা খুলে দিতে এবং এই dumbur বাঁধটা খুলে দেওয়ার ফলে বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মানে ভারত প্রেমী যারা বাংলাদেশি আছে তারা পুরোটাই ভারতকে দোষ না দিয়ে প্রাকৃতিক দুর্যোগের উপর দোষ দিচ্ছে। তো আসলেও কি ব্যাপারটা এমন হয়? ব্যাপারটা যেমন হয়, ভারতের সাথে আমাদের টোটাল 54টি নদী শেয়ার করা আছে এবং 54টি নদীর 30টাই তারা বাদ দিয়ে রাখছে এবং এই বাঁধটা দিয়ে রাখার পরে আমাদের যেই ন্যায্য পানিটা পাওয়ার কথা সেই ন্যায্য পানি তারা দেয় না, কখনোই সেটা দেয়নি। বিগত সরকার, sheikhhasina ফ্যাসিস্ট সরকার কখনোই সেটা নিতে পারেনি। যার ফলে কি হয়েছে, আমাদের বাংলাদেশের ভিতরে যতগুলো নদী ছিল টাইমের সময় সিজনে পানি না আসাতে আসাতে পলি জমে গিয়ে ভরাট হয়ে গেছে। আপনারা যদি আপনাদের নিজেদের এলাকার নদীর দিকে খেয়াল করেন তাহলে ব্যাপারটা ভালো প্রমাণ পাবেন যে আগে কতটা প্রশস্ত ছিল নদীটা, এখন কেমন আছে। দাদা বাবুরা পানি না দেওয়াতে আমাদের নদীগুলো সব বন্ধ হয়ে গেছে এবং হুট করে যখন ওরা পানি ছাড়তেছে, এটা অল্প পরিমাণ হোক যে পরিমাণ হোক পানি ছাড়ার জন্য আমাদের তো নদীগুলো আগে থেকেই বন্ধ রয়েছে, আগে থেকেই বুঝে গেছে, খালবিল সব পূরণ হয়ে গেছে, সেখানে বাড়ি টাড়ি হয়ে গেছে, যার জন্য বন্যার সৃষ্টি হচ্ছে। অল্প পানিতে আমাদের গ্রাম, আমাদের নদী সবকিছু ভেসে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই গত 2 দিনের যদি ভিডিও ফুটেজ দেখেন, বৃদ্ধ, শিশু, মহিলা তারা কত কষ্ট করে আশ্রয় যাচ্ছে নদী থেকে, বন্যা পরিস্থিতি থেকে কিভাবে ভেসে যাচ্ছে, নৌকাতে যাচ্ছে। এই জিনিসগুলো আমাদের কষ্ট হচ্ছে কেন জানেন? কারণ তারা ভালো সিদ্ধান্ত নেয়নি, তারা অন্যায়ভাবে বাদ দিয়েছে, বাদ দেওয়ার পর আমাদের ন্যায্য পানি দেয়নি, যার জন্য এখন আমাদের এই পরিস্থিতির মধ্যে তৈরি হতে হচ্ছে। এই ফ্যাসিস্ট সরকার ভারতের সাথে কোন রকমের সম্পর্ক করছিল যে আমাদের 30টা বাঁধ ওরা নির্মাণ করতে পারছিল, আমরা কোনো বাঁধ নির্মাণ করতে পারিনি। এই বন্যা পানি ভেসে আসাতে আমাদের বা লক্ষ কোটি টাকার প্রাকৃতিক সম্পদ নষ্ট হচ্ছে, মানুষের ঘর বাড়ি ভেসে চলে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাইনি, I hope মৃত্যু যাতে না হয়। এই পরিস্থিতিতে আমরা যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে ক্ষতির পরিমাণটা বিশাল হয়ে যাবে। তাই আপনারা যে যেখানে থাকেন, যে যেখান থেকে পারেন বন্যার এলাকায় সাহায্য করেন। নিজে গিয়ে যদি পারেন, কাউকে যদি পাঠাইয়ে পারেন, টাকা পয়সা দিয়ে পারেন, তাহলে আপনারা সাহায্য করেন। আমি কোনো টাকা পয়সার লেনদেন এখানে করতেছি না। আপনার বিশ্বস্ত অনেককেই দেখবেন যারা বিভিন্ন ত্রাণ নিয়ে যাচ্ছে, নৌকা নিয়ে যাচ্ছে, স্পিড বোট নিয়ে যাচ্ছে, তাদের হেল্প করুন। ইভেন এটাও করতে পারেন আপনি, সচেতনমূলক পোস্ট করে সবাইকে সচেতন করে দেন, সবাইকে জানিয়ে দেন ভারত আমাদের সাথে অন্যায় করেছে। আমরা এই সরকার বর্তমান আছে সেই সরকারকে অনুরোধ করব ভারত সরকারের সাথে বসে এটার একটা সুষ্ঠু সমাধান করে। তাছাড়া আমরা বারবার এভাবে ক্ষতির সম্মুখীন হয়ে যাব।